ঠিক আছে।
রাজধানীর কচুক্ষেত এলাকায় একটি সোয়েটার কারখানায় আগুন লেগেছে। শুক্রবার রাত 10টা 55 মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাফি আল ফারুক জাগো নিউজকে আগুন লাগার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, কচুক্ষেতে ছয়তলা ভবনের পাঁচতলায় একটি সোয়েটার কারখানায় আগুন লাগার খবরে দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও হতাহতের কোনো খবর জানাতে পারেননি ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা।
বলছিলাম না সস্তা তিন অবস্থা, এবার বুঝো ঠেলা।
ভালো টিউবওয়েল যে কেন কেনো না, এবার বোঝো মজা।
আগেই কইছিলাম দেশের RFL tubewell নাও।
এবার আর ভুল নাই, RFL ছাড়া উপায় নাই।
অল্প চাপে বেশি পানির জন্য RFL।